নমস্কার, বিজেপির অন্দরমহল থেকে এইমাত্র একটা গুরুত্বপূর্ণ খবর পেলাম যে আমাদের রাজ্যে দশই জুলাই দশটি বিধানসভা কেন্দ্রে আবার যে উপনির্বাচন হবে, সেই উপনির্বাচনে এবার প্রার্থী হতে চলেছে RekhaPatra. বিজেপির হয়ে কে কে টিকিট পাচ্ছে আমি ডিটেলসে বলছি, কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী তালিকা প্রকাশ করেছে চার কেন্দ্রে। কোন কোন কেন্দ্রে? প্রথমে রয়েছে রানাঘাট দক্ষিণ, পরাজিত প্রার্থী টিকিট পেয়েছে অর্থাৎ মুকুটমণি অধিকারী। টিকিট পেয়েছে মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর, একেবারে ইয়াং জেনারেশন, বাগদার প্রার্থী। টিকিট পেয়েছে তৃণমূলের পরাজিত প্রার্থী রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী এবং আরেকটি আসন মানিকতলা, সেখানেও কিন্তু টিএমসির প্রার্থী তালিকা প্রকাশ এই মুহূর্তে, আপনারা জেনে গেছেন। কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে আমাদের রাজ্যে বিজেপির কার্যকর্তারা প্রার্থী তালিকা প্রকাশের পরে ইন্টারনাল একটা মিটিং সেরে ফেলেছেন এবং মেদিনীপুর থেকে টিকিট পেতে পারে দিলীপ ঘোষ। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, টিকিট পেতে পারে অগ্নিমিত্রা পোল, পরাজিত প্রার্থী। টিকিট পেতে চলেছে RekhaPatra, বসিরহাট লোকসভা কেন্দ্রের পরাজিত প্রার্থী, বিজেপির পরাজিত প্রার্থী RekhaPatra. এই কয়েকটি প্রার্থীর নাম আপাতত সিদ্ধান্ত হয়েছে এবং উত্তরবঙ্গে বিজেপির পরাজিত প্রার্থী নিশীথ প্রমাণিক আলিপুরদুয়ার কেন্দ্র থেকে টিকিট পেতে পারে। এই চার পাঁচটি প্রার্থীর নাম আপাতত আমরা পেয়েছি যে এরা এরা টিকিট পাচ্ছে। কোন কোন আসনে টিকিট পাবে আমি ডিটেলসে এখনো পাইনি, কারণ দশই জুলাই আমাদের রাজ্যে আবার উপনির্বাচন হবে। আচ্ছা, এই উপনির্বাচনে যে সমস্ত মিডিয়া আমাদের রাজ্যে এক্সিট পোল বা ওপিনিয়ন পোল বা বুথ ফেরত সমীক্ষা বা সম্ভাব্য ফলাফল করে থাকেন এবং আমিও করে থাকি, তারা কি আর এক্সিট পোল বা ওপিনিয়ন পোল বা বুথ ফেরত সমীক্ষা তারা করবে? আশা করি আর কেউ করবে না। কারণ হচ্ছে দেখুন, আমাদের রাজ্যে সুষ্ঠুভাবে নির্বাচন হবে তারপরে না সঠিক এক্সিট পোল বা সম্ভাব্য ফলাফল বা বুথ ফেরত সমীক্ষার হিসেব মিলবে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে দু হাজার তেইশ সালে যেটা গ্রাম পঞ্চায়েত নির্বাচন হয় গ্রামীণ এরিয়ায়, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন যাকে বলে, সেখানে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে গণনা কেন্দ্রে দেখুন বুথে বুথে তো প্রচুর ছাপ্পা, সেই ভিডিও এখনো দেইনি। সেই ভিডিও যদি আমি দিই রাতের ঘুম উড়ে যাবে, নির্বাচন কমিশনারের রাতের ঘুম উড়ে যাবে। আমি দিচ্ছি, আস্তে আস্তে এক এক করে দেব। আমি বলেছিলাম না যে তোলাট থেকে মোলাট পর্যন্ত একেবারে সবার মুখোশ খুলে দেব। আমার কাছে যা যা তথ্য রয়েছে, যা যা তথ্য রয়েছে, আমি প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা ভিডিও আমি দর্শকের সামনে, আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে যান যে আমাদের রাজ্যে কি হয়েছে। দু হাজার তেইশ সালে যেটা পঞ্চায়েত নির্বাচন হয়েছে, গণনা কেন্দ্রে বেশিরভাগ যেটা ব্যালট বক্স রয়েছে, বেশিরভাগ ব্যালট বক্স, হ্যাঁ বেশিরভাগ শব্দটা আমি উচ্চারণ করছি, বেশিরভাগ ব্যালট বক্স সেখানে কোনো সিলমোহর ছিল না। অর্থাৎ ব্যালট বক্সে যে সাদা কাপড় দিয়ে মুড়ে গালা দিয়ে যে সিল প্যাক করা হয়, সেখানে সিল প্যাক ছিল না। আমার ডেসক্রিপশনের নিচে একটা ভিডিও লিঙ্ক দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আমার কাছে তথ্য প্রমাণ রয়েছে, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম। আরও ভিডিও রয়েছে, সেখানেও ছাপ্পা। একজন অফিসার এসে বলল যে আপনাদের কোন কোন বুথে গন্ডগোল হয়েছে বা আপনারা হিসাব মিলাতে পারেননি, বা যেখানে যেখানে অসুবিধা হয়েছে বা যেখানে যেখানে রেগিং হয়েছে, আপনারা কোনো ক্রমে হয়তো প্রাণ বাঁচিয়ে এসেছেন এখানে, তো আপনারা মিলিয়ে নিন এখানে। তো যাই হোক, অনেক ঘটনা ঘটেছে, সেই ভিডিও আমি দিয়েছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন এবং গণনা কেন্দ্রে কিভাবে ছাপ্পা হয়, গণনা কেন্দ্রে হ্যাঁ কিভাবে ছাপ্পা হয়েছে এবং ব্যালট বক্সের অবস্থা দেখুন এবং ভোট কর্মীদের অবস্থা দেখুন, কোথায় বাক্স, কোথায় ভোটকর্মী, কোথায় রাজ্য পুলিশ, কোথায় সেন্ট্রাল পুলিশ, কেউ কারো হিসেব রাখে না। যারা ভোট করায় পঞ্চায়েত নির্বাচনে তারা বোঝে যে আমি কি কথা বলছি, কোনো হিসেব থাকে না। তাদের একটাই লক্ষ্য যে কিভাবে আমি বাড়ি পৌঁছবো, কিভাবে প্রাণে বাঁচবো, জীবিত অবস্থায় বাড়ি পৌঁছতে পারবো কি, তাদের একমাত্র লক্ষ্য থাকে। আমাদের রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে যত লুট হয়, বিশ্বের কোনো দেশে এই মতো লুট হয় না। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি ক্ষমতা থাকে রাজ্য সরকারের, তাহলে দু হাজার তেইশ সালে যেটা পঞ্চায়েত নির্বাচন হয়েছে, প্রত্যেকটা বুথের সিসিটিভি ক্যামেরা চেক করুন, প্রত্যেকটা গণনা কেন্দ্রের সিসিটিভি ক্যামেরা চেক করুন এবং প্রত্যেকটা বুথের যে ব্যালট বক্স গণনা কেন্দ্রে এই যে তিন চার দিন ধরে থাকে তার সিসিটিভি ফুটেজ এবং যা যা ভিডিও রয়েছে পাবলিকের সামনে নিয়ে আসুন, পর্দা ফাঁস হয়ে যাবে।
তোলার থেকে মলাট পর্যন্ত এবং জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এই জীবনে আমি সব কিছুই করেছি। আমার কাছে যা তথ্য রয়েছে আস্তে আস্তে প্রত্যেকটা দিন এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তবে আমাদের রাজ্যে দশটি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হতে চলেছে, কারো যদি জেতার ইচ্ছে থাকে, আমি বিজেপির প্রার্থীদের বলছি বা বাম Congress এর প্রার্থীদের বলছি, তাহলে আপনারা নর্থ বেঙ্গলে যে কয়েকটা আসন রয়েছে সেখানে দাঁড়ান, সেখানে টিকিট নিয়ে দাঁড়াতে পারেন। আরে কমপক্ষে সেখানে তো বুথ লুট হবে না, ছাপ্পা হবে না, রেগিং হবে না। দেখুন, দক্ষিণবঙ্গের মানুষরা যারা দক্ষিণবঙ্গে থাকে তারা Tmc ছাড়া কিছুই বোঝে না, আমি বারবার বলছি। এবং উত্তরবঙ্গে খানিকটা টিএমসির হাওয়া রয়েছে, কিন্তু Bjp বা Cpim Congress এর হাওয়াটা বেশি রয়েছে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে Tmc ছাড়া কেউ কিছুই বোঝে না। আপনারা আসুন না, দক্ষিণবঙ্গে আসুন, শুধুমাত্র টিএমসির পতাকা, টিএমসির প্রচার। তো যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমাদের রাজ্যে দশই জুলাই আবার যে উপনির্বাচন হতে চলেছে, কোন কোন আসনে Tmc জয়ী হতে পারে, কোন কোন আসনে Bjp জয়ী হতে পারে বা কোন কোন আসনে বাম Congress জিততে পারে বা খাতা খুলতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি বারবার বলছি, যদি বিরোধী প্রার্থীদের বলছি, যদি আপনাদের জেতার ইচ্ছে থাকে যে হ্যাঁ আমি লড়াই করতে চাইছি স্বচ্ছভাবে, তাহলে উত্তরবঙ্গে যে কয়েকটি আসন রয়েছে সেই আসনে আপনারা দাঁড়াতে পারেন। উত্তরবঙ্গের আসনগুলোতে জেতার সম্ভাবনা প্রবল রয়েছে, Bjp হোক বা বাম Congress এর হোক। কিন্তু দক্ষিণবঙ্গে যে কয়েকটা আসন রয়েছে সেখানে Tmc ছাড়া কেউ জিতবে না, হান্ড্রেড পার্সেন্ট। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দু হাজার চব্বিশ lok sabha নির্বাচনে ডায়মন্ড হারবারের প্রার্থী ববিতা Election ফাইল করেছে কলকাতা হাইকোর্টে যে অনেক বুথে ছাপ্পা হয়েছে, রেগিং হয়েছে, বুথ জ্যাম হয়েছে। প্রত্যেকটা বুথের বুথ নাম্বার উল্লেখ করে তিনি একটা রিট ফাইল করেছে যে প্রত্যেকটা বুথের সিসিটিভি ফুটেজ দেখে সিবিআই তদন্ত করা হোক, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে প্রত্যেকটা ভিডিও ফুটেজ দেখা হবে এবং সিবিআই তদন্ত করা হবে, এমনটা দাবি জানিয়েছে লিখিত আকারে কলকাতা হাইকোর্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর খবরাখবর রয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম।